ব্রজবল্লভপুরে মৎস্যজীবীদের হাতে আটক মাছ ভর্তি একটি ট্রলার। সরকারের নির্দেশিকা অনুযায়ী এখন নদীতে বা সমুদ্রে মাছ ধরা বারণ। সেই সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে এক শ্রেণীর মৎস্যজীবী এই কাজ করছে। অফ সিজনেও নদীতে বা সমুদ্রে মাছ ধরতে যাচ্ছে। অন্যদিকে গ্রাম বাংলার যে সমস্ত মৎস্যজীবীরা মাছ ধরতে না পেরে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে, তাদের প্রতি কেন এমন মনোভাব? তারই প্রতিবাদে গতকাল রাতে গোবিন্দপুর কার্জন ক্রিক নদীতে একটি মাছ ভর্তি ট্রলার যাচ্ছিল। ঠিক সেই সময় ট্রলারটিকে আটক করে এলাকার অন্যান্য মৎস্যজীবীরা। মৎস্যজীবীদের অভিযোগ, নিয়ম ভঙ্গকারী অভিযুক্ত ট্রলারের লোকজন এবং তাদের পরিচালনার দায়িত্ব যিনি রয়েছেন তারা অভিযোগকারী ব্যক্তিদের মারধর করে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় এখনও রয়েছে উত্তেজনা। রাত থেকে এই ঘটনাস্থলে রয়েছে পুলিশ।
হ্যাঁ, গত 17 তারিখ সন্ধেবেলা একটা হচ্ছে পরিবহনের নৌকো ও আমাদের যে যারা ফিশারম্যান আছে, কিছু ফিশারম্যান যারা হচ্ছে এখন যে ব্যান পিরিয়ড চলছে, ব্যান পিরিয়ডে তারা সরকারি যে নিয়ম আছে নিয়মগুলো অমান্য করে তারা সমুদ্রে মাছ ধরছে। তো সেই মাছটা যাতে হচ্ছে ফিশ ল্যান্ডিং সেন্টারে এলে মানুষের চোখে পড়ে বা ধরা পড়ে যায়, সে কারণে ওরা মোহানার মুখে সীতারামপুর বা আপনার গোবর্ধনপুর এইসব মোহানার মুখে ওরা হচ্ছে অন্য যে পণ্যবাহী যেসব ট্রলারগুলো আছে তাতে মাছগুলোকে তুলে দেয় কেটে বরফ দিয়ে। এবারে ওই পণ্যবাহী ট্রলারটা ও নামখানা ঘাট, পাথর প্রতিমা ঘাটে মাছটা ওখানে গাড়িতে লোড করে, গাড়িতে লোড করে ওরা কলকাতার বাজারে পাঠিয়ে দেয় রাতের অন্ধকারে। তো এই যে পলিসিটা করছে, এটা আমাদের যারা পাথর প্রতিমার ব্রজবল্লভপুরের ফিশারম্যানরা কিন্তু ক্ষিপ্ত। বহু মানুষ, বহু ট্রলার, প্রায় বলতে গেলে সমস্ত ট্রলারই প্রায় বন্ধ আছে। এই ব্যান পিরিয়ডটাকে পালন করছে, সরকারি যে নিয়ম কানুন আছে, মাছের প্রজনন টাইম এইটা, তার মধ্যে 20-25টা ট্রলার তারা কিন্তু বেআইনিভাবে সমুদ্রে মাছ ধরে এইসব করছে, যার জন্য স্থানীয় ফিশারম্যানরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়ে তারা ওই ট্রলারটাকে, তিনখানা ট্রলারকে ধাওয়া করে একখানা ট্রলারকে মোটামুটি ধরা পড়েছে। তো সেই ট্রলারটাকে ওরা আমাকে যেটা প্রায় 250 ক্রেট, মানে 8 টনের মতো সামুদ্রিক মাছ সেই ট্রলারেই ছিল। তো দুটো ট্রলার পালিয়ে গেছে, ওই একটা ট্রলার ধরা পড়েছে। পাথর প্রতিমা থানার পুলিশকে জানানোর পরে পুলিশ গিয়ে ওই ট্রলারটাকে তার হেফাজতে নেয় এবং তিনজনকেও পরে ওরা অ্যারেস্ট করেছে। তো এখন তার প্রশাসনিক যেসব স্টেপ আছে সেগুলো নিয়েছে। যেমন হচ্ছে মাছগুলোকে অকশান করেছে। অকশান করার পরে ওদের কাছ থেকে আমরা যারা ফিশারম্যান অ্যাসোসিয়েশন, আমরাও হয়তো জানার তদন্ত মানে চেষ্টা করছি যাতে কোন কোন ট্রলারগুলো যারা সমুদ্রে মাছ ধরেছে তাদের তথ্যগুলো দেওয়ার জন্য। তাহলে আমাদের ওই তথ্যগুলো নিয়ে আমরা ফিশারি ডিপার্টমেন্টকে বললে ওদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া বা লাইসেন্স বাতিল বা সরকারি যেসব প্রসিডিওর আছে সেগুলো করা যায়, ব্যবস্থা নেওয়া যায়।
পাথর প্রতিমা থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।